আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো মাইক্রোটেক চোদ্দো পঞ্চাশ কীরকম সার্ভিস দিতেছে এবং বৃষ্টির দিন সোলার থেকে কত এম্পিয়ার গতিতে চার্জ হয় ব্যাটারিতে সেটা আপনাদেরকে দেখাবো। তো বাহিরের অবস্থাটা দেখেন, পুরোপুরি ভিজে আছে বৃষ্টির কারণে। তো এখন বৃষ্টি হইতেছে, তো মেঘাচ্ছন্ন আকাশ। এখন আপনাদেরকে দেখাবো সোলার থেকে কত এম্পিয়ার আসে। তো আমার উপরে তিনশো ওয়াট সোলার লাগানো আছে, পিভি ভোল্ট এগারো point nine, two point two ampere গতিতে কিন্তু ব্যাটারিকে চার্জ করতেছে। তো এখন কিন্তু লোডশেডিং চলতেছে, তো এখন কিন্তু বিদ্যুৎ নাই সকাল থেকে। তো এই পর্যন্ত আমি এই যে দেখেন এখন সোলার অফ হয়ে গেছে।
তো এখন কিন্তু সোলার অফ হয়ে গেছে টোটালি। তো যখন টু এম্পিয়ার উপরে আসে তখনই কিন্তু আবার চালু হয়, যে আবার টু এম্পিয়ার উপরে আসতেছে, এখন কিন্তু আবার সোলার চালু হয়েছে।
তো আমি এখন একটা পিসি চালাইতেছি আর আমার দুইটা প্রিন্টার আছে, এগুলো আমি চালাই আর কি। তো মনো প্যানেল যে খুব একটা ভালো এম্পিয়ারদের বৃষ্টি দিন তা কিন্তু না। তো উনিশ কুড়ি একটা ব্যাপার আছে না, এরকম আর কি। যখন যেমন এখন আমি পাইতেছি টু এম্পিয়ার, তো পলি প্যানেল থাকলে হয়তো আমি পাইতাম ওয়ান এম্পিয়ার বা দেড় এম্পিয়ার এরকম আর কি।
তো এই যে দেখেন আবারও দেখাইতেছে কত এম্পিয়ারে চার্জ হইতেছে, টু পয়েন্ট টু এম্পিয়ার গতিতে কিন্তু চার্জ হইতেছে এই বৃষ্টির দিনে।
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।